পাঁচ পরিবারকে আমন্ত্রণ জানাতে চাই। Please welcome. কেমন আছেন সবাই?
হ্যাঁ, খুব ভালো আছি।
খুব ভালো।
ভালো থাকারই কথা। আমি খুব ভালো আছি আপনাদেরকে পেয়ে। বাই the way, আমি মৌ, আপনাদের হোস্ট। আমি একটু আপনাদের সঙ্গে পরিচিত হতে চাই। একদম কর্নার থেকে শুরু করব। প্রথম পরিবার।
আমি লুৎফর রহমান সোহাগ, আমি কাজ করছি চ্যানেল আইতে রিপোর্টার হিসেবে।
আচ্ছা, বাহ,
আমার বাড়ি নরসিংদীতে আর আমি থাকি ঢাকাতে।
ওকে। সঙ্গে কে এসছে?
আমার ওয়াইফ।
আচ্ছা, মাইক্রোফোনটি তাকে দিন।
আমি কাজী নাফিয়া রহমান, আমি আছি সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছি আমি।
হুম, বাহ, দুর্দান্ত। কত বছরের প্রেম, তারপর বিয়ে?
প্রেম ছয় বছরের আর বিয়ে সাড়ে ছয় বছর।
সরি, আমি আসলে না জেনে একটু বলে ফেললাম যে কত বছরের প্রেম। বাই the way, আমি ভুল গেস করিনি, ব্যাপারটা আসলে সত্যি ছিল। ছয় বছরের প্রেম এবং সাড়ে চার বছরের বিয়ে, সাড়ে ছয় বছরের বিয়ে।
সাড়ে ছয় বছরের বিয়ে। জি
তার মানে দুজনের জানাশোনার একটা দীর্ঘ সময়, এক যুগ পার হয়ে গেছে, এক এক যুগের বেশি সময়।
জি।
ওকে, thank you. পরের পরিবারের কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান, বাংলাদেশ টেলিভিশন সহ বেশ কিছু টিভি চ্যানেলে উপস্থাপনার সাথে জড়িত আছি।
ইসলাম। হুম, বাহ,
আমার হোম টাউন ফরিদপুরে, আমি জানি সেটা, এজন্যই বললাম।
আমার হোম টাউন ফরিদপুরে। ও <laughs> thank you, thank you so much. আর পাশে যিনি আছেন তিনি কি হন?
তিনি আমার হাজব্যান্ড।
আচ্ছা, ওকে,
তেরো বছর ধরে আমরা একজন আরেকজনকে চিনি, কিন্তু আমাদের বিয়ের দু বছর হয়েছে।
খুবই দারুণ। মানে আনলাকি থার্টিন হলো এই, এই জায়গাটাতে আপনারা অনেক লাকি। মাইক্রোফোনটা ভাইয়াকে দেবেন।
আসসালামু আলাইকুম, সাইম সাইদ দীপ্ত, আমার বাড়ি সিরাজগঞ্জ,
আসলাম। আচ্ছা, সিরাজগঞ্জ, ফরিদপুর টু সিরাজগঞ্জ, বা অনেকটা লম্বা একটা মানে ডিস্টেন্স।
কিন্তু পরিচয় ঢাকাতে।
পরিচয় ঢাকাতে।
পরিচয় ঢাকা।
আপনি কি করছেন?
আমি ব্যবসা করছি সিরাজগঞ্জেই।
সিরাজগঞ্জে। Thank you. আমি চলে যাব পরের পরিবারের কাছে।
ধন্যবাদ সবাইকে। আমি মাহফুজ নুসরাত, আমি বরিশাল থেকে আসছি।
হুম,
বরিশালের স্থানীয় পত্রিকার সাথে সম্পৃক্ত আছি সংবাদকর্মী হিসেবে।
বাহ, আজকে সামহাও তাহলে রিপোর্টার, উপস্থাপক এরকমই, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
এবং অনেক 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 পরিচিত ফেস রয়েছে, আমার খুব ভালো লাগছে আমার দেখে আসলে। মানে সাংবাদিক পরিবার, উপস্থাপক পরিবার বলতে পারি। মাইক্রোফোনটা ভাইয়ার হাতে দেবেন।
জি ধন্যবাদ। আমি শফিকুল ইসলাম সাগর, আমি শিক্ষক এবং সাংবাদিক।
আচ্ছা,
শিক্ষক হওয়ার আগ থেকেই সাংবাদিকতার সাথে স্থানীয় পত্রিকাতে সম্পৃক্ত ছিলাম, এখনও আছি।
হুম হুম হুম
আর ভালোবাসি আবৃত্তি, গান, এগুলো। আমরা দুজনেই কালচারাল অঙ্গনে বিচরণ করি সেই অনেক দিন থেকে। আমাদের পরিচয় আর ছয় বছর আগে, তারপরে বিয়ে এখন এক বছর হলো।
বাবা, ছয় বছর আগে পরিচয়, বিয়ে এক বছর হলো, তার মানে লাকি সেভেন।
জি
যদিও আমি লাকি সেভেন আনলাকি থার্টিন মানি না, কারণ অনেক সময় আনলাকি থার্টিনটাও না লাকি হয়ে যায়, আবার লাকি সেভেনটাও আনলাকি সেভেনে পরিণত হয়।
জি।
বাই the way, অনেক ধন্যবাদ। আমি চলে যাব পরের কাপলের কাছে। কাপল বলে ফেললাম, ভুল করলাম না তো? আচ্ছা, ভুল করিনি। হ্যাঁ, এরকম ভুল হয় মাঝে মধ্যে, আমি ভেবে বসি ভুল, দেখি যে না, দেবর ভাবি হয়ে যায়, অথবা অনেক সময় অন্য পরিচয়ও হয়ে যায় তাদের।
কি করেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ফারজানা মৃদুলা, সংবাদকর্মী।
ওয়ালাইকুম আসসালাম। হুম, বাহ,
আর আজকে আমাদের বাড়ি সিলেট, আর এসেছি আমার মনের রাজা জীবন সঙ্গীকে নিয়ে।
হুম, ওরে বাবা, ওকে, মাইক্রোফোনটা একটু ভাইয়াকে দেবেন।
আসসালামু আলাইকুম, আমি আমজাদ হুসাইন, একজন সংগঠক, ব্যবসায়ী এবং সংবাদকর্মী।
ইসলাম। হুম, আচ্ছা, দুর্দান্ত। আজকে সবাই সংবাদকর্মী, আজকে সকল সংবাদ আমরা সবার মাঝে ছড়িয়ে দেব দর্শক। বাই the way, কতদিনের পরিচয়?
প্রায় ten years.
Ten years. Okay, আচ্ছা, পরের পরিবারের কাছে চলে যাব। কেমন আছেন?
খুব ভালো আছি। কেমন আছেন আপনি আপু?
আমি খুব ভালো আছি।
দেখে ভালো লাগছে আবারও।
আমারও।
আ শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমি রোমানা, সেই সাথে হচ্ছে আমিন। মানে আমিনের সাথে রোমানা এসেছে। একুশে টেলিভিশনে আছে অ্যাজ এ প্রোগ্রাম প্রেজেন্টার এবং হচ্ছে গিয়ে নিউজ প্রেজেন্টার হিসেবে। তো আমাদের সংসারে আছে দুটি কন্যা।
হুম, দুর্দান্ত, thank you so much.
Thank you.
আমরা খুবই হ্যাপি যখন অন্য একটি প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠান বলতে টেলিভিশন চ্যানেল থেকে কেউ আমাদের এই আয়োজনে আসে, তখন ভালো লাগাটা না অন্যরকম হয়ে যায়। মাইক্রোফোনটি ভাইয়াকে দেবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার নাম অলরেডি বলে দিয়েছে। আমার নাম কে এ আমিন, ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করি, কাজ করি ওয়াটার এইড বাংলাদেশে।
হুম হুম,
আর আমার একমাত্র বউ, ওয়াইফ।
বউ একমাত্রই হয়।
<laughs> এক্স্যাক্টলি।
তো আমরা খেলা শুরুর আগে বা আমাদের প্রতিটি পর্বে থাকে তিনটি করে রাউন্ড, এবং সেই তিনটি রাউন্ডের মধ্য দিয়ে আমরা পেয়ে যাই পর্ব সেরা পরিবার। একটি রাউন্ডের নাম বলতে পারি, একটি রাউন্ডের নাম হচ্ছে রসনা বিলাস, এবং থার্ড রাউন্ডের নাম হচ্ছে দুয়ে মিলে করি কাজ। সো প্রথম রাউন্ড যেহেতু বলতে পারি, সেই রাউন্ডে যাবার আগে আমি একটু কোনো একটা পারফরমেন্স দিয়ে তারপরে শুরু করতে চাই। সো গান জানেন কি এখানে?
কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখা নাই, কিন্তু নিজের মনের ইচ্ছেতেই গাওয়া হয়।
তাহলে গান দিয়ে শুরু করি। গানটা শোনার পর আমি আমাদের প্রথম রাউন্ড বলতে পারি রাউন্ড শুরু করব।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীরে ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যখন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
নেবে তো। Thank you, thank you so much.